বিক্রি করতেছে, কিন্তু আপনি একবার প্রমাণ তলব করেননি যে আপনি যে আল্লাহর ওলি, এটা প্রমাণ কোথায় আছে। আর যদি আপনি আল্লাহর ওলি দাবি করেন, প্রমাণ চান, আপনাকে ওই যে মাটি দিয়ে মিষ্টি বানিয়ে দেখিয়ে দিবে, ওই যেগুলো প্রমাণ, একজন এসে ধাই করে সেজদায় পড়ে যাবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওলি হওয়ার জন্য কিন্তু এগুলো শর্ত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন প্রত্যেকটা মুমিন মুসলিমই হচ্ছে আল্লাহর ওলি, প্রত্যেকটা মুমিন মুসলিম। আপনারা প্রত্যেকে যারা আল্লাহর প্রতি ঈমান আনবেন, সৎকর্ম করবেন, আল্লাহ তাদেরকে বলেছে ওলি। এই তো এক এই হাদিসও আছে, আর এই মর্মে স্পষ্ট আয়াত যেটা আপনি সূরা ইউনুস দশ নম্বর সূরার একষট্টি বাষট্টি নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন, আমি ওইদিকে যাচ্ছি না। এবং সূরা বাকারার আয়াতুল কুরসির একটা আয়াত পরে গিয়ে পেয়ে যাবেন দুইশো সাতান্ন নম্বর আয়াতে, সেখানে আপনি পেয়ে যাবেন যে আল্লাহর ওলি কারা। আমি ওখানে যেতে চাচ্ছি না। এই হাদিসে যে কথাটা আছে, যে আল্লাহ বলেছেন মান আদা আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, কিভাবে আল্লাহর ওলি হওয়া যায়? তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতু আলাইহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোন ব্যক্তি, পৃথিবীর কোন মানুষ আমার পর্যন্ত আসার জন্যে, আমাকে পাওয়ার জন্যে যা কিছু করে থাকে, আল্লাহ বলছেন একজন বান্দা যা কিছু করে থাকে সেই কাজের মধ্যে আমি আল্লাহ শুধু পছন্দ করি যেই কাজটা আমি ওর উপরে ফরজ করে দিয়েছি। আপনি তো মাত্র আসলেন তাই না? সালাত পরে বসছিলেন কোথায়? তো কথা হচ্ছে যে যে কেউ, এই যে ভাইকে মেসেজটা দিলাম, যে কেউ মসজিদে প্রথমে ঢুকবেন, ইমাম খুতবা দেখ বা না দেখ, ইমাম যে অবস্থায় থাকুক না কেন, আপনি এসে দুই রাকাত সালাত পরে তারপরে বসবেন। এটা হচ্ছে মসজিদের আদব, মসজিদের হক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছিল, তখন এক সাহাবী এসে বসে গেছে, বলছে ইয়া ফুলান হাল সাল্লাইতা, তুমি কি সালাত আদায় করেছো? বলছে না। বলছে কুম ফাসাল্লি রাকাতাইন সুম্মা ইয়াজলিস। তারপর আম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেছিলেন, ইজা দাখালা আহাদুকুমুল মসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন, তোমাদের মধ্যে যেই কোনো ব্যক্তি যখন মসজিদে ঢুকবে তখনই যেন সে বসতে চাইলে দুই রাকাত সালাত আদায় করে নেয়, দুই রাকাত সালাত পরেই যেন বসে। এটা হচ্ছে, এটা কোনো মাযহাবের ভিত্তিতে নয়, এটা হচ্ছে কোরআন হাদিসের কথা। হাদিসে আছে, আপনি করবেন, আপনি কে না কে এটা দেখার দরকার নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আপনার কাছে পৌঁছে গেলে আপনি কোনো বাধা না থাকলে সেই হাদিসের উপরে আপনি আমল করার চেষ্টা করবেন। এগুলো আমাদের সবার জন্য, কাউকে আল্লাহ এখানে খাস রাখে নাই, বাদ রাখা হয় নাই। যেই ব্যক্তি মসজিদে ঢুকবে, বসতে চাইলে তাকে দুই রাকাত সালাত পরে বসতে হবে। আর যদি এসে সরাসরি ইমামকে নামাজ অবস্থায় পেয়ে যান, তাহলে তো আপনার বসার প্রয়োজনই নেই, আপনি তো নামাজে দাঁড়িয়ে গেলেন, ইনশাআল্লাহ ওই হক আদায় হয়ে যাবে। তো কথা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা তুমি আল্লাহর ওলি হইতে পারবা, যে কাজগুলো তুমি করে থাকো না কেন সেই কাজের মধ্যে আমি আল্লাহ পছন্দ করি যা তোমার উপরে ফরজ করেছেন। আল্লাহ যেটা আপনার উপরে ফরজ করেছেন সেই কাজ যদি আপনি ছেড়ে দেন, আপনি কোনোদিন আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবেন না। ওলি হওয়া তো দূরের কথা, আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবেন না। আল্লাহ কি বলেছেন? ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন, আমার নিকটে আসার জন্যে বান্দা যা কিছু করুক না কেন, আহাব্বা ইলাইয়া, আমার কাছে পছন্দনীয় হচ্ছে মিম্মা ফতারাতু আলাই, আমি তোমার আপনার পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর কাছে পছন্দনীয়। আপনি যদি পাঁচ ওয়াক্ত সালাত ছেড়ে দেন আর লাখ টাকা দান করে দেন, আপনি কিয়ামতের মাঠে নাজাত পাবেন না। আপনি যদি রমজান মাসের সিয়াম ছেড়ে দেন আর যদি সারা জীবনও সিয়াম রাখেন বা বস্তায় বস্তায় চাউল দান করেন, ফিদিয়া দেন, কোনো কাজ হবে না। আপনার যাকাত ফরজ, আপনার মাত্র আড়াই টাকা শতকরায়, এটা যদি আপনি না দেন, আপনি কত রাস্তাঘাট করে দিয়েছেন, কালভার্ট করে দিয়েছেন, মসজিদ বানিয়ে দিয়েছেন, আল্লাহর কাছে এগুলো ভ্যালুলেস, কোনো পাত্তাই পাবে না, কোনো পাত্তা পাবে না। কারণ আল্লাহ আপনাকে প্রথম বলবে, বান্দা তোর উপরে যাকাত ফরজ হয়েছিল, তুই কি যাকাত দিয়েছিলি কি দিসনি, এটা জিজ্ঞেস করবে। আল্লাহ আপনাকে প্রথম জিজ্ঞেস করবে, বান্দা তোমার উপরে সালাত ফরজ ছিল, তুমি কি সালাত আদায় করেছিলে? তারপরে তুমি বাকি কথা বলবা, তার আগে নয়। এটা হচ্ছে প্রথম কাজ। এজন্য ফরজ কাজগুলোর তলব আগে করা হবে। যখন কোনো ব্যক্তি ফরজ কাজ করে নেয়, তার মানে এখন সে আল্লাহকে পাবে, এর গ্যারান্টি আছে। তারপর আল্লাহ কি বলতেছে, যখন কোনো ব্যক্তি ফরজ কাজ করার পরে এখন যদি অতিরিক্ত কাজগুলো করতে থাকে, সে যে যত বেশি নফল কাজ করবে, সে তত বেশি আমার নিকটে আসতে থাকে। ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবা ইলাইয়া বিন-নাওয়াফিল হাত্তা উহিব্বুহু। আল্লাহ বলছেন, যখন কোনো ব্যক্তি ফরজ কাজ করতে থাকে তখন ও আমার পছন্দনীয় বান্দা হয়ে যায়, এবং এখন থেকে যত বেশি ও নফল কাজ করবে ও তত বেশি আমার নিকটে আসতে থাকবে। তার মানে যে যত বেশি নিকটে চলে যাবে সে তত বড় ওলি। তার মানে ওলি হওয়ার জন্যে আপনার ফরজ ইবাদতও লাগবে, নফল ইবাদতও লাগবে। আর আমরা তো আল্লাহর ওলি হওয়া দূরের কথা, আমরা তো ফরজ ইবাদতই ছেড়ে দিয়ে বসে আছি। নাজাত পাবেন না এইভাবে। কোনো ব্যক্তি যদি তার ফরজ ইবাদত ছেড়ে দেয়, সে কোশ্চেন কালেও নাজাত পাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আসুন আমি আপনাকে দেখাই যে আপনার ধন সম্পত্তি, আপনার অন্যান্য কাজ, ভালো কাজ যে আপনাকে নাজাত দিতে পারবে না আপনার ফরজ ইবাদত ছাড়া, এই সম্পর্কে তো কোরআন হাদিসে যথেষ্ট কথা আছে। আরেকটা আয়াত বলে দিয়ে আমি শুধু এই পয়েন্টটা থেকে সরে যেতে চাচ্ছি, সেটা হচ্ছে সূরা সাবা চৌত্রিশ নম্বর সূরার সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা প্রত্যেক ব্যক্তি এটা জেনে রাখো, তোমাদের যে ধন সম্পত্তি, সন্তান সন্ততি আছে, তোমার যে মান মর্যাদা, স্ট্যাটাস আছে, কিয়ামতের মাঠে নাজাত পাওয়ার জন্য এগুলো শর্ত নয়, এগুলো তোমাকে নাজাত দিতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথাটা এভাবে বলেছেন, ওমা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম বিল্লাতি তুকাররিবুকুম ইনদানা যুলফা ইল্লা মান আমানা ওয়া আমিলা সালিহান। আল্লাহ বলছেন, বান্দা তোমার ধন সম্পত্তি এবং তোমার সন্তান সন্ততি এগুলো নাজাতের মাপকাঠি নয়। এগুলো তুমি পেয়ে গেছো, ভাববা না যে কিয়ামতের মাঠে এগুলো দেখিয়ে তুমি নাজাত পেয়ে যাবে, পাবে না। ওমা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম বিল্লাতি তুকাররিবুকুম যুলফা। আল্লাহ বলছেন ইল্লা মান আমানা ওয়া আমিলা সালিহান। তবে নাজাত পাবে কিসের ভিত্তিতে? এক হলো ঈমান, আরেক হলো আমল। আল্লাহ বলছেন যেই ব্যক্তি ঈমান আনবে, ঈমান আনার পরে সৎ কাজ করবে, সেই ব্যক্তি কাল কিয়ামতের মাঠে নাজাত পাবে, সেই ব্যক্তি মুক্তি পাবে। অতএব আপনার ফরজ কাজ আপনাকে নাজাত এনে দেবে, আপনার ফরজ কাজ ব্যতীত আপনি নাজাত পাবেন না কখনো। এই আয়াতটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সাবা চৌত্রিশ নম্বর সূরার সাঁইত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করে দিয়েছেন। এবার বলেছিলাম আপনাকে যে আমরা প্রত্যেক ব্যক্তি জানি আমল কিয়ামতের মাঠে ওজন করা হবে। এটা আমরা কে না জানি? কিয়ামতের মাঠে যে আমল ওজন করা মিজানের পাল্লার মধ্যে কি বলা হয়েছে? ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি আইশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। আল্লাহ বলছেন যার নেকির পাল্লা ভারী হবে সে একটা সন্তোষজনক জায়গা পাবে, আর যেই ব্যক্তির নেকির পাল্লা ডাউন হয়ে যাবে, পাপের পাল্লা ভারী হয়ে যাবে, সেই ব্যক্তির মা মানে সেই ব্যক্তির কুল আশ্রয়স্থল হবে হাওয়িয়া, একটা আগুনের গোল্লা, আগুনের ঘর, তার আগুনের মধ্যে তার আশ্রয় জায়গা হবে। অতএব কিসের ভিত্তিতে? আল্লাহ বলছেন তার নেকির পাল্লা যদি হালকা হয়ে যায়, তাহলে এটাই কি প্রমাণ নয় যে কিয়ামতের মাঠে আপনি আপনার আমলবিহীন নাজাত পাবেন না? এটা কি প্রমাণ নয় আপনার? আর কি দলিল লাগবে আপনার? উপরন্তু আসুন, আপনার ইবাদতবিহীন যে আপনি নাজাত পাবেন না, কিয়ামতের মাঠে সর্বপ্রথম কিসের হিসাব নেওয়া হবে বলেছি? প্রথম আপনার ইমানের হিসাব নেওয়া হবে। যার ইমান পূর্ণ হয়ে যাবে সেই সমস্ত মুমিনদের প্রথম তার ইবাদতের হিসাব নেওয়া হবে। আর ইবাদতের লিস্টের মধ্যে প্রথম নাম্বারে হচ্ছে সালাত, প্রথম নাম্বারে হচ্ছে নামাজ। আপনার নামাজ নাই, আপনাকে আল্লাহ জিজ্ঞেস করবে না তুমি কি সিয়াম রেখে রেখেছিলে, তুমি কি যাকাত দিয়েছো, কিচ্ছু জিজ্ঞেস করবে না। যেইভাবে আল্লাহ ইসলামটাকে নাজিল করেছে, ফরজ করেছে, আপনার কাছ থেকে যখন তলব করা হবে ঠিক ওইভাবে তলব করা হবে। প্রথম তলব করা হবে আপনার ইমান আছে কিনা নাই। ইমান আছে, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, তারপরে আপনার কাছে কি ফরজ? সালাত ফরজ। বুনিয়াল ইসলাম আলা খামসা, পাঁচটা জিনিসের উপর ইসলাম। প্রথমটাই কি? শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপরেরটা কি? আস-সালাত, আকিমুস সালাত, বলছে নামাজ প্রতিষ্ঠা করো। তারপরে ওয়াতুজ যাকাত, তুমি যাকাত দেবে। অর্থাৎ সোম রমাদান, অর্থাৎ হজ্জুল বাইতা মান ইসতাতা ইলাইহি সাবিল। বিভিন্ন ভাষায় হাদিসটা রয়েছে, বুখারী মুসলিমের একাধিক হাদিস আপনি পেয়ে যাবেন। তাহলে ইমানের পরে দ্বিতীয় স্টেপে হচ্ছে নামাজ। আর চমৎকার হাদিস স্পষ্ট বর্ণনাতে যেটা রয়েছে, আপনি সেই হাদিসটি ইমাম নাসাইর পাঁচ নম্বর অধ্যায় কিতাব ও সালাতে পেয়ে যাবেন, এবং ওই হাদিসটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনিও তার সালাতের অধ্যায় এনেছেন। তিরমিজিতে হাদিসটি চারশো তেরোতে রয়েছে এবং নাসাইতে হাদিসটি চারশো পঁয়ষট্টি ছেষট্টিতে রয়েছে। Four six five, four six, four double six বা ফোর সিক্স সেভেন, এই তিনটা নাম্বারে পেয়ে যাবেন, চারশো পঁয়ষট্টি, চারশো ছেষট্টি, চারশো সাতষট্টি। আর তিরমিজিতে রয়েছে চারশো তেরোতে। এই হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তিনি বলতেছেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউওয়ালা মা, আরেকটা বর্ণনা আসছে ইন্না আউওয়ালা আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি আস-সালাহ। প্রথম একজন বান্দার আমলের যখন হিসাব শুরু হবে তখনই তাকে জিজ্ঞেস করা হবে, বান্দা তুমি কি নামাজ পড়তা কি পড়তা না? প্রথম হিসাব, তুমি কি নামাজে ছিলা কি ছিলা না, এটা হচ্ছে প্রথম হিসাব। ফাইন সালাহাত ফাকাদ আফলাহা ওয়া আনজা। রাসূলের ভাষা কি? যেই ব্যক্তি নামাজকে সুন্দর করে রেখেছে, হেফাজত করেছে, ফাকাদ আফলাহা ওয়া আনজা, সেই ব্যক্তি মুক্তিও পাবে, নাজাত পেয়ে যাবে, সে সফল কাম এবং মুক্তি পেয়ে যাবে। ওমান ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসির, আর যেই ব্যক্তি নামাজকে ধ্বংস করে দিয়েছে সেই ব্যক্তি খাবা ওয়া খাসির, সেই ব্যক্তি ধ্বংস হবে, ক্ষতিগ্রস্ত হবে। তার মানে যেই ব্যক্তির নামাজ সে ঠিক রাখেনি সেই ব্যক্তি ধ্বংস হবে এবং ক্ষতিগ্রস্ত হবে। এটা হচ্ছে হাদিসের স্পষ্ট ভাষ্য এবং এখানে স্পষ্ট ফরজ ইবাদতের কথা বলা হয়েছে। আপনি জানেন এখানে ফরজ ইবাদতের কথা বলা হয়েছে। সে হাদিসের শেষ অংশে এটাও বলা হয়েছে, ফাইনিন তাকাসা মিন ফারিদাতিহি, যদি তার ফরজ ইবাদতে ঘাটতি থাকে, যে কোনোদিন জামাত পায়নি, কোনোদিন এক রাকাত ছুটে গেছে, বা কোনোদিন একটু ভুল হয়ে গিয়েছিল, কোনোদিন সূর্য উঠে গেছে, এই ধরনের যে ঘাটতিগুলো আপনার ছিল, ফাইনিন তাকাসা মিন ফারিদাতিহি ক্বালা রাব্বু আযজা ওয়াজাল, আল্লাহর দয়া দেখেন, আল্লাহ বলবে রাখো আমার বান্দাকে এখনই জাহান্নামে ফেলে দিও না, আগে দেখো, উনজুর উনজুর হাল লিইবাদি মিন তাতাওউইন, আমার বান্দার কোনো নফল নামাজ আছে কিনা একটু তালাশ করে দেখো। তার মানে যেই ব্যক্তির ফরজ ইবাদতে ঘাটতি হবে সে জাহান্নামের হকদার হয়ে যায়, কিন্তু আল্লাহর পক্ষ থেকে বলা হবে রাখো, আগে দেখো ওর কোনো নফল নামাজ আছে কিনা। যদি নফল নামাজ থেকে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বলা হবে ফায়ুকাম্মালা বিহা মিন মানিন তাকাসা মিন ফারিদাতিহি, যেই ব্যক্তি তার ফরজ ইবাদতে ঘাটতি করেছে এই নফল দিয়ে সে ঘাটতিকে পুরা করে দাও আর তাকে জান্নাত দিয়ে দেওয়া হবে। এইভাবে যখন তার নামাজের হিসাব শেষ হয়ে যাবে তারপরে আসবে সুম্মা ইয়াকুনু সাইরু আমালিহি আলা যালিক, তারপরে যাকাতের হিসাব আসবে। যখন সে ফরজ যাকাত দিয়েছে, যদি কোনো ঘাটতি করে থাকে দেখবে তার নফল দান সাদকা আছে কিনা, সেটা দিয়ে যাকাতের ঘাটতি পুরা করা হবে। তারপর তার ফরজ সিয়ামের ক্ষেত্রে আসবে, যদি সে রমজান মাসের কোনো সিয়ামের ক্ষেত্রে ঘাটতি করে থাকে, আলফাল কথা যদি কিছু বলেও থাকে, তো তার অন্যান্য নফল সিয়াম দিয়ে সেগুলোর ঘাটতিকে পুরা করা হবে। কি বলা হয়েছে? সুম্মা সাইরাল আমালু আলা যালিক, তারপরে স্টেপ বাই স্টেপ বিভিন্ন আমল সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। কিন্তু নামাজের সম্পর্কে গ্যারান্টি দেওয়া হয়েছে যেই ব্যক্তির নামাজ ঠিক, আশা করা যায় বাকি ইবাদতগুলো তার যদি ঘাটতিও থাকে তাকে নাজাত দেওয়া হবে, এর গ্যারান্টি রয়েছে। তাই ইবাদতগুলো হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ, ফরজ ইবাদত। এই জন্য ফরজ ইবাদতবিহীন আপনি নাজাত পাবেন না। কিন্তু আজকে আমাদের মুসলিমদের চরিত্র কি হয়ে গেছে? কেন আপনাকে নামাজের ফজিলত বর্ণনা করতে হয়? কেন কেন আপনাকে বলতে হয় নামাজ ফরজ, নামাজে আসেন? কেন আপনাকে ডাকতে হয়? কেন আপনাকে এটা বলতে হবে রমজান মাস চলে আসছে আপনি সিয়াম রাখেন? কেন বলতে হবে এটা? আর এই দাওয়াত তো অমুসলিমদেরকে দিতে হবে।
এই দাওয়াত তো অমুসলিমদের জন্যে, যারা এখনো ইসলাম গ্রহণ করেনি। একটা ব্যক্তি যদি এখন ইসলাম গ্রহণ করতে চায়, তাকে আমরা বলবো, দেখো তুমি ইসলাম গ্রহণ করলে তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তোমাকে রমজান মাস আসলে সিয়াম রাখতে হবে, তুমি টাকা পয়সার মালিক হলে তোমাকে যাকাত দিতে হবে। এটা তো আমরা অমুসলিমদেরকে বলবো, এটা আমাদের মুসলিমদের সন্তানদেরকে কেন এই কথা বলতে হয়? কেন আমাদের মুসলিম মহিলাদেরকে এটা বলতে হয়? স্বামী কেন বলবে তার স্ত্রীকে তোমাকে পর্দা করতে হবে, নামাজ পড়তে হবে? স্বামী স্ত্রী বা কেন বলবে স্বামীকে তোমাকে হালাল খেতে হবে, নামাজ পড়তে হবে, কেন বলতে হবে? এটা তো প্রত্যেকটা আইন, এটা প্রত্যেকটা মুসলিমের উপরে দায়িত্ব, ফরজ দায়িত্ব। এই কথাগুলো যে অমুসলিমদেরকে বলতে হবে, এই দাওয়াত যে অমুসলিমদেরকে দিতে হবে, এই সম্পর্কে একটা দলিল নিয়ে নেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন, লাম্মা বাআসা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআযান ইলাল ইয়ামান, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ বিন জাবালকে ইয়ামান দেশে ইসলামের দাওয়াত নিয়ে পাঠালেন, কাদের কাছে? আহলে কিতাবদের কাছে, যাদের কাছে আল্লাহর সঠিক পরিচয় নাই, যারা জানে না ইসলাম কি জিনিস। মুআজ বিন জাবালকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বার্তাটা দিয়ে পাঠিয়েছিলেন সেটা ইমাম বুখারী এবং মুসলিম কোট করেছেন। সে হাদিসের ভাষাগুলো কি? রাসূলুল্লাহ মুআজকে বলেছিলেন, ইন্নাকা তা'তি কাওমান মিন আহলিল কিতাব ফালিয়াকুন আউওয়ালা মা তাদউহু ইলা শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুআজ, তুমি কিন্তু আহলে কিতাবদের কাছে যাচ্ছ, তারা আল্লাহর পক্ষ থেকে আগে কিতাব প্রাপ্ত হয়েছিল, তুমি সর্বপ্রথম তাদেরকে যে মেসেজটা দিবে, যে দাওয়াতটা দিবে, সেটা কি? যে দেখো তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। প্রথম বলবে ঈমান নিয়ে আসার জন্য, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসার জন্য, ওয়ান্নি রাসূলুল্লাহ, আর আমি হচ্ছে আল্লাহর রাসূল। এই কথা যদি মেনে নেয়, ফাইন আতাউকা লিযালিক, যদি তারা মেনে নেয় যে আমরা কালেমা পড়তে প্রস্তুত, তাহলে তাদের সাথে যুদ্ধ করবা না, তোমার অস্ত্রকে তুমি থামিয়ে রাখো। যখন এই কথা মেনে নেয়, আরেক বর্ণনা আসছে ফাইজা আরাফুল্লাহ, যখন তারা আল্লাহকে চিনে নেবে যে হ্যাঁ এক আল্লাহর প্রতি আমরা ঈমান নিয়ে আসলাম, তখন মুআজ বিন জাবালকে বলা হয়েছে ফাআলিমুহুম আন্নাল্লাহ আফতারাদা আলাইহিম খামসা সালাওয়াতিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলা। যখনই বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুআজ তখনই তাদেরকে বলে দেবে যে দেখো পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ তোমার উপরে ফরজ। ফাইনা আতাউকা লিযালিক, যদি এই কথাও মেনে নেয়, ফাআলিমুহুম আন্নাল্লাহ আফতারাদা আলাইহিমুস সাদাকাত, আল্লাহ তাদের উপরে যাকাত ফরজ করে দিয়েছে। হাদিসটা তারপর ধাপে ধাপে রয়েছে। তার মানে প্রথম দাওয়াত কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ বলতে হবে, বলে নিয়েছেন আপনার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এটা মেনে নিলে তারপরে আপনার কাছে যাকাতের দাওয়াত দেওয়া হবে, এটা মেনে নিলে তারপর আপনাকে সিয়ামের দাওয়াত দেওয়া হবে, স্টেপ বাই স্টেপ। কিন্তু আজকে মুসলিমরা সে নামাজই ছেড়ে দিয়েছে। আপনি কি ভেবেছেন নামাজবিহীন আপনি সিয়াম রাখবেন, আপনি সিয়াম কবুল হয়ে যাবে? কোনোদিন হবে না।
কোনোদিন হবে না। কারণ আপনি প্রথম স্টেপ আপনার ইমানের পরিচয় ছেড়ে দিয়েছেন। সিয়াম রাখবে মুসলিমরা, অমুসলিমরা নয়। মুসলিমদেরকে সিয়াম রাখতে হবে। আর যে ব্যক্তি নামাজই পড়ে না তার মুসলমানত্বের গ্যারান্টি নেই, তার ইবাদত কবুল হবে না। কারণ হাদিসে কি আছে? প্রথম তার হিসাব নেওয়া হবে সালাতের, এটা ঠিক থাকলে তারপরে তার অন্য সালাতের হিসাব, অন্য ইবাদতের হিসাব নেওয়া হবে। যেমনটা মুআজ বিন জাবালকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন। এই হাদিসটা আপনি মুসলিমে ইমানের অধ্যায় পেয়ে যাবেন, সাতাশ নম্বর হাদিস একেবারে নিকটে রয়েছে। সাতাশ নম্বর হাদিসে ইমাম মুসলিম কোট করেছেন যে প্রত্যেকটা ব্যক্তির একটা ধাপ আছে। প্রথম আপনাকে ঈমান আনতে হবে, তারপর আপনার নামাজকে ঠিক করতে হবে, তারপরে আপনার যাকাত, হজ, সিয়াম যেটা আপনার সামর্থ্য আছে সেটা আপনাকে করতে হবে। অতএব আপনারা যদি কোনো ব্যক্তি বেনামাজি হয়ে সিয়াম রাখেন, কাল কিয়ামতের মাঠে আপনাকে নাজাত দিতে পারবে না। আর কোনো ব্যক্তি যারা সালাত আদায় করেন, মুসলিম দাবি করেন, কোনো ব্যক্তি রমজান মাসের সিয়াম যদি ছেড়ে দেন, কাল কিয়ামতের মাঠেও আপনি মুক্তি পাবেন না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কাজগুলো আমাদের উপরে ফরজ করে দিয়েছে, এই কাজগুলো আমাদেরকে করতে হবেই, নাহলে তো আমাদেরকে কেউ মুক্ত মুক্ত করতে পারবে না। অতএব আমাদেরকে খেলতামশা করে জীবন কাটালে চলবে না, বরং আমাদেরকে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসতে হবে, ইবাদত করেই আল্লাহর কাছে আমাদেরকে যেতে হবে। কেন নয়? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো এই জন্যই আমাদেরকে সৃষ্টি করেছেন, এই জন্যই এই আয়াত আমাদের বক্তব্য যারা শোনেন অহরহ আপনি দেখতে পাবেন যে আমরা এই আয়াত বারবার আপনাদেরকে শোনাই। সেটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, তোকে তো আমি শুধু সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, অন্য কোনো উদ্দেশ্যে তোমাকে সৃষ্টি করা হয়নি। তাহলে যেই ফরজ ইবাদতের জন্য আপনার আমার জন্ম হয়েছে, সেই ইবাদত ছেড়ে দিয়ে আপনি রাত কাটান কিভাবে? কিভাবে আপনি দাবি করতে পারেন যে আপনি মুসলিম? কিভাবে? যে ফরজ ইবাদতগুলো আপনার উপরে ফরজ করা হয়েছে, এটা কোনো অবস্থাতে আপনার জন্য ছেড়ে ছেড়ে দেওয়াটা জায়েজ হবে না, আপনি নাজাত পাবেন না। আমরা বারবার আপনাকে বলতেছি, কোনো আমলের ফজিলত বলে আপনাকে আমরা সঠিক রাস্তায় নিয়ে আসতে পারব না। আপনি আপনার দায়িত্ববোধ সম্পর্কে আগে সচেতন হন। আপনি মুসলিম, আপনার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, রমজান মাস আসলে আপনার উপরে সিয়াম ফরজ হয়ে যাবে, আপনার টাকা পয়সা আছে, আপনার উপরে কিন্তু যাকাত ফরজ হয়ে আছে। কোনো টালবাহানা করলে কিয়ামতের মাঠে কোনো বাবার মুরিদ হলেও আপনি নাজাত পাবেন না, এটা জেনে নেন। আপনি কার ঘরের সন্তান এটা আল্লাহ দেখবে না, আল্লাহ আপনার কাছে ইমান দাবি করবে, তারপরে আপনার কাছ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সৎ কাজের হিসাব নেবে। এই পর্যায়ে এসে যদি আপনি আপনার ফরজ ইবাদতগুলোর গুরুত্ব বুঝে থাকেন, আমি আপনাকে কয়েকটা কথা বলবো যে এই রমজানের জন্যে আপনি আজকে একটা উপদেশ নিয়ে যান।